তুমি কেমন মানুষ হবে সেই কথাটা ভাবছো নাকি? ঠিক জানো তো এই দুনিয়ায় মানুষ হওয়ার রাস্তাটা কি? হাত পা দুটো, নাক চোখ কান থাকলে মানুষ হয় কি সবাই? মানুষ হতে গেলে অনেক অন্য কিছু হয় হতে ভাই। মানুষ হলে কারো কাছে তুমি হবে গাছ কি ঘোড়া, রাস্তা হবে, হবে নদী, এমন কি বই পড়বে ওরা। হবে তুমি রৌদ্র কখনো, বর্ষাকালে মেঘের মায়া, কখনো হবে রামধনু আর কখনো বনের শীতল ছায়া। দুঃখ নিয়ে কষ্ট নিয়ে তোমার কাছে আসবে যারা, তুমি হবে তাদের কাছে দুঃখ ধোয়ার বৃষ্টিধারা। কারো কাছে হবে আগুন, কারো কাছে ঝড় হবে তো কারোর কাছে মিষ্টি হবে। কারো কাছে হও না তেতো, তুমি কারো আকাশ হবে। শক্ত মাটি কারো পায়ের, এসব হতে না পারো তো বলবে লোকে মানুষ নাই।